আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, কলেজ থেকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা শহীদ ভাইদের স্মরণে এখানে এসেছি, শহীদ ভাইদেরকে নির্মমভাবে হত্যার বিচার চাইতে এসেছি। যেই পুলিশ প্রশাসন, যেই স্বৈরাচারী শাসক এই আমাদের শহীদ ভাইদেরকে হত্যা করার পিছনে আছে, যাদের হুকুম, যাদের ব্যক্তিবর্গ স্বার্থের জন্য এইসব হত্যা হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে সরকার বিচার ব্যবস্থা করবে, এই প্রত্যাশা পুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টেকনাফ সরকারি ডিগ্রি কলেজের ছাত্রদের। আমরা সবাই এটাই প্রত্যাশা করি প্রধান উপদেষ্টার কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আপনারা আমাদের এই দাবি মেনে নিয়ে যারা হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে আইনের আওতায় আনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। আমাদের সবার একটাই দাবি, আমরা সোচ্চার হয়েছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছি। পুরা টেকনাফে যারা এখনো পর্যন্ত দুর্নীতি করার মন মানসিকতা নিয়ে বসে আছেন তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টেকনাফ সরকারি ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা রুখে দাঁড়াবো, আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আবারও জানিয়ে দিতে চাই, আমরা বর্তমানে অনেক কর্মসূচিতে কাজ করে যাচ্ছি, কিন্তু আপনারা হয়তো জানেন না, আমরা সব ধরনের দুর্নীতিবাজদের টেকিয়ে যাব, তাদেরকে আইনের আওতায় আনতে যাব। আমরা সব ধরনের কর্মসূচি দিব, যেখানে দুর্নীতি সেখানে টেকনাফ সরকারি কলেজ। আপনারা মনোবল শক্ত করেন। টেকনাফ সরকারি কলেজের ছাত্রছাত্রী ভাইদেরকে জানিয়ে দিই, আপনারা শক্ত হলেই পুরা টেকনাফ দুর্নীতিবাজদের থেকে মুক্ত হবে। সবশেষে শহীদ ভাইদেরকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ওনাদের আত্মার শান্তি কামনা করে আমাদের আজকের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করতেছি।
তার শান্তি কামনা করে।
আসসালামু আলাইকুম।